হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা দেখাবো সেটাতে আপনাদের বলেই আগে আমি বলেইছিলাম যে এত প্রচুর ফুল আসবে, কুড়ি আসবে, তো আপনারা যে গুণে শেষ করতে পারবেন না সেটা আজকে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন প্রথমে গাছের ফুলের চেহারাটা, যে ফুলটা কত সুন্দর হয় এই গাছে। আর যত গরম পড়বে তত এই গাছটার ফুলটা তত ভালো হবে আর বেশি বেশি পরিমাণে হবে। তো আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কতগুলো কুড়ি এসছে। দেখুন গাছটা কতটা সুস্থ আছে, গাছ দেখলেই বুঝতে পারছেন গাছের কোনো পাতা হলুদ হয়নি। গাছের পাতাগুলো যত নতুন নতুন পাতা বেরোচ্ছে সবই সবুজ রঙের পাতা, এবং প্রথম যে পাতাগুলো বেরোচ্ছে দেখুন বেরিয়েই তারপর কিন্তু বড় হয়ে যাচ্ছে। বড় হয়ে হলেই ভাববেন যে আপনার গাছটা খুব সুস্থ আছে এবং কুড়ি আসবেই। আর এই ভিডিও এই গাছটা নিয়ে কিন্তু আমি আগে ভিডিও করেছিলাম, তখন দেখিয়েছিলাম আমি এই গাছটা কিন্তু হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তো আপনারা যারা হার্ড প্রুনিং করেননি তারা কিন্তু এখন হলেও করে মানে করে দিতে পারেন, মানে প্রুনিং মানে হার্ড প্রুনিং না হলেও কিছুটা কিন্তু ডাল কেটে ফেলতে পারেন। তবে আবার নতুন করে কিন্তু এপ্রিলের মধ্যে ভালো ভালো করে পাতা বেরিয়ে ফুল আসবে। তো যেহেতু আমি এই কাজটা আগেই করে ফেলেছি, তো আমরা দেখুন বাগান করতে করতে এগুলোকে আমরা বুঝে গেছি যে কখন করতে হবে কখন করতে হবে না। তো আমি সেই সময় করেই আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম। তো ভিডিওতে যারা দেখেছেন তারা করেছেন। এবার দেখুন এই যে আমি সামনে থেকে দেখাচ্ছি, এই যে পাতাগুলো কত কত নতুন নতুন সবুজ সবুজ পাতা বেরোচ্ছে, পুরো ব্রাঞ্চ একদম ভরে ভরে পাতা বেরোচ্ছে। এগুলো কিন্তু আগে মাঝখানে কি শীতকাল যখন ছিল না তখন গাছগুলো একটু কেমন হয়েছিল, কিন্তু আমার প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ফুল হয়েছিল। তার কারণ আমি কোনো কেমিক্যাল সার ব্যবহার করিনি। তো কেমিক্যাল সার যতটা ব্যবহার না করতে পারবেন জবা গাছ কিন্তু তত ভালো থাকবে এবং তত বেশি পরিমাণে ফুল পাবেন। তো এগুলো সব আমার পুনে ভ্যারাইটি ভ্যারাইটির জবা। আর এই গাছটা দেখলেও বুঝতে পারছেন যে কতটা বড় গাছটা। তার আগে আমি আপনাদের কুড়ি গুনে দেখিয়ে দিচ্ছি। দেখুন কুড়ি, দেখুন আমি এখানে পুরো গুনেছি, আজ মানে যতটা পেরেছি গুনেছি, কিন্তু তার থেকেও যেগুলো ছোটো ছোটো বেরিয়ে গেছে বেরিয়েছে সেগুলো কিন্তু আমি গুনিনি। তো এখানে আমি প্রায় সাতাশটা না আঠাশটা কুড়ি গুনেছি। আপনারাও যদি এখন গুনতে শুরু করেন তো আপনারাও দেখে গুনে ফেলতে পারবেন যে অতগুলো কুড়ি আছে, যে এমন না যে আমি বাড়িয়ে বলছি। তো আমি কিন্তু যতটা গুনতে পেরেছি ততটা আঠাশটা আমি গুনতে পেরেছি, আর বাদবাকি যেগুলো ছোটো ছোটো বেরোচ্ছে সেগুলো আর আমি গুনিনি। সেগুলো আবার কদিন পরে আপনাদেরকে দেখাতে পারবো যে ফুলগুলো ওই কুড়িগুলো যে বেরোচ্ছে। আর এখন আঠাশটা বেরিয়েছে, এরপরে হয়তো পঞ্চাশটা কুড়ি বেরিয়ে যাবে একসাথে। অনবরত আপনারা ভালো ভালো খাবার দিন জবা গাছকে, আর জবা গাছকে যত খাবার দেবেন তত কিন্তু ভালো থাকবে। আর অনেকে ভাবছেন যে জবা গাছের জন্য খুব রোদ লাগবে, খুব রোদ লাগবে না, কিন্তু আপনারা চার পাঁচ ঘন্টা রোদ পেলেই হয়ে গেল। কিন্তু যখন খুব যেমন জুন জুলাই মাসে যে গরমগুলো, মে জুন জুলাইগুলো, ওই সময় যদি একটু শেডের মধ্যে রাখেন, মানে তিন ঘন্টা রোদ দিলেন তারপরে শেডের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন গাছে একদম খুব ভালো থাকবে। আমি কিন্তু এগুলো কুড়ি গুনে গুনে দেখাচ্ছি, কুড়িগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি যত ঘোরাচ্ছি তত কিন্তু কুড়ি চারিদিকটা থেকেই ব্রাঞ্চ ব্রাঞ্চ বেরিয়েছে এবং কুড়ি হয়েছে।
নতুন নতুন যে ব্রাঞ্চগুলো ছেড়েছে সেগুলো থেকেই বেশি পরিমাণে কুড়ি এসছে। এটা আপনারা ভালো, এই যে ব্রাঞ্চগুলো দেখুন, এই যে বেরিয়ে বেরিয়ে এসছে এই সাইড দিয়ে সাইড দিয়ে দেখুন, টবের থেকে যে বেরিয়ে বেরিয়ে আসছে, আবার ওপর দিকেও এসছে, ওগুলো সব কটাতেই কুড়ি হয়েছে। এগুলো আপনাদের খেয়াল। আর জবা গাছের পাতার যদি ছোট হয়ে গেল তো ব্যাস, আর কিন্তু কুড়ি আসবে না। একদম ছোট ছোট হতে থাকলো, প্রত্যেকটা পাতা ছোট হয়ে গেল, সেগুলোতে কুড়ি আসবে না। এই দেখুন আমি মাঝখানে যে দেখাচ্ছি, কিছু গাছ ব্রাঞ্চের কী হয়েছে বলুন তো, ওইখান থেকে বড় ব্রাঞ্চ বেরোয়নি, কিন্তু পাতাটা ছোট ছোট হয়ে আছে। আমি কি করব বলুন তো, ওই পাতাগুলো সব তুলে ফেলবো। এই যে এইভাবে, যেমন আমরা বোগনভিলিয়াতে আমি দেখিয়েছিলাম যে ছোট ছোট যে ব্রাঞ্চগুলো থাকে ওগুলো না কেটে ফেলবেন, তবে কী হবে, মেন যে ব্রাঞ্চগুলো সেগুলোতে ভালো ফুল হবে। তা আমি জবা গাছেও কিন্তু তাই করবো। এই দেখুন সামনে থেকে আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে এইখানটাতে দেখুন নতুন কোনো ব্রাঞ্চটা বেরোয়নি, যেহেতু এখানে কুড়িও আসেনি, তাই এই ছোট ছোট পাতাগুলো আমি কিন্তু তুলে ফেলছি। এই যে ছোট পাতাগুলো এভাবে তুলে ফেলবেন, তবে কি হবে, আবার নতুন করে বড় বড় ব্রাঞ্চ বেরোবে। বড় ব্রাঞ্চ বেরোলেই কিন্তু সেই গালগুলোতে ভালো করে ফুল হয়। এই যে এই ছোটো ছোটোগুলো তুলছি। তা আমি কিন্তু ভালো করে ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা যদি দেখতে চান আমি আগে কি কি গাছের মধ্যে জবা গাছে সার দিয়েছিলাম, তো সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটাকে দেখুন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর যদি কমে ভালো লাগে কমেন্টও করতে পারেন। দেখুন এভাবে তুলে ফেললাম। এগুলো কিন্তু খুব দরকারি জিনিস। আপনারা ভাবছেন যে দূর এখানে পাতাগুলো আর কি তুলবো, কিন্তু পাতাগুলো তুলে ফেলবেন, খুব ভালো হবে। আর এই গাছটা কিন্তু আমার প্রায় চার বছর, চার বছর না তিন বছর কিন্তু হয়ে গেছে। তো তিন বছরের মধ্যে দেখুন কতটা ঝাড় হয়ে গেছে গাছটা। আর রেগুলার কিন্তু আমি মাসে হয়তো দুবার করে করে ভালো ভালো খাবার দিই, আর সব অর্গ্যানিক। আমি একদম মানে খুব হয়তো বছরের মধ্যে হয়তো দু তিনবার আমি হয়তো খুব একটু কেমিক্যাল একটু ব্যবহার করি, কিন্তু করি না। এবার দেখুন এই যে যেহেতু বড় গাছ তাই জন্য আপনাকে টবটাকেও ভালো করে নিতে হবে। এটা একটা বারো ইঞ্চির টব নিয়েছি আমি এবং ছড়ানো, সেই টবটাকেও আপনাকে কিন্তু পাল্টে পাল্টে নিতে হবে। যখন ছোটো গাছগুলো আমার দেখিয়েছিলাম ওগুলো কিন্তু আমি আট ইঞ্চির টবে বসিয়েছি। যত গাছ বড় হবে তখন এগুলোকে দশ, দশের পরে বারো, বা এরপরে যদি আরও অনেক বড় হয়ে যায় তখন পাল্টে আবার নেব। তো তার আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে রুট বাউন্ড হয়েছে কি না, আপনারা এটা দেখে নিন। রুট বাউন্ড কী করে বুঝবেন, যে এই যে হোলটা থাকে, এই হোল দিয়ে যদি ভাবেন যে গাছের শিকড়টা বেরিয়ে এসছে, তখনই আপনাকে কিন্তু রিপোর্টিং করতে হবে।
এই গাছটা তখনই আপনাকে রিপোর্টিং করে নিতে হবে, না হলে কিন্তু গাছটা আস্তে আস্তে খারাপ হতে থাকে। তো যেহেতু আপনাদের দেখিয়ে দিলাম যে আমার ওই হোলের ভেতর থেকে কিন্তু নিচ থেকে কোনো শিকড় বেরিয়ে আসেনি, তাই গাছটার এখনও রুটগুলো অতটা মানে বেড়ে যায়নি যেগুলো বেরিয়ে আসবে, তাই জন্য আমি এখন এখনও পর্যন্ত আমি রিপোর্টিংটা করব না এই গাছটার। যদি অন্য কোনো গাছের করতে হয় তখন আপনাদেরকে আমি ভিডিওতে অবশ্য করেই দেখাবো। আর মাটিটা সবসময় একদম ঝুরঝুরে মাটি করবেন, আর যাতে জল একদম দাঁড়িয়ে না থাকে। জবা গাছে জল দাঁড়ানো একদম পছন্দ করে না। তো আমি এখন কি করব, একটা বিশেষ সার দেব, সেই সারটা দিলে কিন্তু আরও বেশি বেশি করে ফুল আর কুড়ি হবে। তখন আপনাদেরকে দেখাবো যে আমি আমি দেখুন আপনার যা যা সার দিচ্ছি আমি সেই তারপরে পরবর্তী পনেরো দিন কুড়ি দিনের পরে আবার কিন্তু একটা ভিডিও ছাড়ছি যে দেওয়ার পরে কি হয়েছে। তাই এই গাছটাতে আমি দিয়ে দিলাম যে এটা অরেঞ্জ গাছ, অরেঞ্জ ফুল। তো এই গাছটাতে যে সারটা দিচ্ছি তার কিছুদিন মানে হয়তো পনেরো কুড়ি দিন পর আবার আমি এই গাছটারই ভিডিও দেবো যে এই সারটা দেওয়ার পর কী রেজাল্ট আমি পেয়েছি। তো মাটিটা আমি খুঁড়ে নিচ্ছি। তো ওপর দিকে দেখুন শিকড় অনেকটাই, তো গাছের ওপরের দিকে শিকড় তো অনেকটাই বেশি হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি রিপোর্টিং করছি না, তো ওপর দিকে যে হয়ে গেছে শিকড় সেটাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু নিচের দিকে যদি শিকড় বেশি বেরোতে থাকে তখনই গাছের ক্ষতিটা বেশি হয়। তো এবার আমি দেখি দেখুন কী রঙ কী সার দিচ্ছি। তো তিনটেই কিন্তু একটু কালো কালো রঙের সার, আপনারা ভাববেন না যে একই সার, আমি তিনটে তিন রকমের সার দিয়েছি। প্রথমে যে সারটা দিয়েছি সেটা বেশি পরিমাণে হচ্ছে ভার্মি কম্পোস্ট, একটা গাছের আন্দাজে কিন্তু আমি সারটা মেশাচ্ছি। তারপরে হচ্ছে নিমখোল এবং তারপরে হচ্ছে চা পাতা। চা পাতাটা কিন্তু অবশ্য করেই আপনারা দেবেন। এই তিনটে সারের মিশ্রণ যদি আপনারা এই জবা গাছে এখন দিয়ে দেন মার্চ মাসে, তবে কিন্তু ভালো ফল পাবেন। আর আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন, সত্যি খুব ভালো হয় গাছ। আমি এটা বারবার দিয়ে দেখেছি আর ততটাই ভালো হয়েছে গাছ। তো দেখুন তিনটে আমি মিশিয়ে একসাথে দিয়ে দিলাম। আর আপনারা দেখলেন বারো ইঞ্চির টবের জন্য আমি কতটা পরিমাণ সার নিয়েছি, ওই অতটা পরিমাণ সার আপনারা দিয়ে দিন। একটু যদি বেশিও দিয়ে দেন কোনো ক্ষতি হবে না। তো আমি এরকমভাবে দিলাম। আবার আমি কিন্তু পনেরো দিন পর দেব। আর অবশ্য করেই সারটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা রোদ, তাই জন্য কি করব এখন আমরা জল দিয়ে দেবো। যেহেতু মাটিটাকে খোঁড়া হয়েছে, তবে গাছটার ওপর কী হবে, চাপ পড়বে, গাছটা আস্তে আস্তে ঝিমাতে থাকবে। তাই গাছকে ঝিমাতে দেওয়া যাবে না। তাই আমি কি করলাম, সারটা দিয়ে সাথে সাথে কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে তারপরে আপনারা এবার একটুখানি, এবার যখন বারোটা বেজে যাবে তার আগে আপনারা একটু শেডের যেগুলো যেখানে একটু কম রোদ পড়ে সেখানে রাখতে পারেন। দেখুন জল দেওয়া হয়ে গেল, মাটিটাও দেখো জলটাও সোপ করে নিল আর মাটি নিচ দিয়ে পুরো জল বেরিয়েও গেল। এভাবে আপনারা করুন, এই সার দিন, তবে দেখবেন গাছ ফুলে ভরে থাকবে আর কুড়ি অনবরত হতে পুরো সারা গরম ধরে বা সারা বছর ধরেই কিন্তু কুড়ি হতে থাকবে। এটাই আমি আপনাদের দেখালাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.